কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম কেউ আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম মানলে পরে শান্তি আসবে ঘরে এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দন্দ করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দন্দ করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মাঝাবার মাঝাবের লড়াই যদি চলে শান্তি আসবে না রে ভাই কোন মাঝা পড়া বের লড়াই যদি চলে শান্তি আসবে না রে ভাই কোন হয় কৌশলেব ও বদ্ধভাবে থাকলে শান্তি পাবে ও ভাবে বদ্ধভাবে থাকলে শান্তি পাবে এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না মুসলমানে মুসলমানে দ্বন্ধ করা চলবে না শীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্ধ করা চলবে না শীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না কে কমিয়া কে আলিয়া এটা তো বিষয় নাই কথা বলার ক্ষেত্রে রবের করতে হবে ভাই কে কমিয়া কে আলিয়া এটা তো বিষয় নাই কথা বলার ক্ষেত্রে রবের করতে হবে ভাই হকের কথা যারা বলে হকের পথে যারা চলে হকের কথা যারা বলে হকের পথে যারা চলে তাদের সাথেই থাকতে হবে এই কথাটা ভুলবে না বলা যাবে মুসলমানে মুসলমানে দন্দ করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না তবেই শান্তি পাবেন অশান্তি দূর হবে ওই শান্তি পাবে অশান্তি দূর হবে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সেসা ডালা প্রাচীর হবে কখনো তা টলবি তাহলে যাবে মুসলমান ঐক্যবদ্ধ থাকার ব্যাপারে আল্লাহ কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন বিশেষ করে আমরা যে আয়াতটা বেশি পড়ি কি পড়ি ওয়া তাসিমু বিয়া কি জানো ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া তোমরা সঙ্গবদ্ধভাবে কি করো আল্লাহ রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন ইন্নআল্লাহ ইউ হেবুল্লাহ ইউ কিলুনা ফি সাবিলি হি সফাং কান্না হুম দুনিয়া নুমার সুস নিশ্চয় আল্লাহ তাদেরকে মহাবুত করেন ভালোবাসেন যারা তার পথে থেকে করে করে সংগ্রাম এই বাংলাদেশে আল্লাহর জামিনে আল্লাহর দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ থেকে যদি রক্ত দিতে হয় রক্ত দেব জীবন দিতে হয় জীবন দেব শহীদ হতে হয় শহীদ হব সাতক্ষীরার মাটি এটা উর্বর একটা ভূমি যেই জমিনে অসংখ্য শহীদের রক্ত পড়ে আছে এই জমিনের মানুষ তারা বাঘের সাথে লড়াই করে তারা সুন্দরবনে জীবন যুদ্ধ করে যারা আমফানে টর্নেডো ঝড়ে তাদের ঘর বাড়ি ভেঙে যায় গাছ ভেঙে যায় কিন্তু সাতক্ষীরার মানুষের ইমান ভেঙে দেওয়ার মতো কোনো ঝড় এখনো পর্যন্ত হয় নাই বলেন ঠিক না ইসলামের বিজয় যদি আনতে হয় ইসলামের বিজয় যদি আনতে হয় তাহলে সেই সাতক্ষীরাবাসীকে জেগে উঠতে হবে আমি বলি সাতক্ষীরা থেকে ইসলামী আন্দোলনের গণজোয়ার সৃষ্টি হবে এই সাতক্ষীরার মানুষ প্রমাণ করে দেবে তাওহিদি জনতার পূর্ণ ভূমি হলো সাতক্ষীরা এই দল মাটি থেকে স্লোগান উঠবে নারায়ে তাকবীরের ধ্বনিতে বাতিল থরথর করে কাঁপবে বল্লার আকাশে কালবার পতাকা সম্মানিত ভাইয়েরা যদি যদি ঐক্যবদ্ধ থেকে কোরআনের পক্ষে থেকে লড়তে পারেন যেভাবে ফ্যাসিস্ট পালিয়েছে সেভাবেই ওই সিয়ারে কোরআন বসবে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি হে না সে চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ঠিক না ঠিক ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাঁচি না কি বারে না সে আরে চিরকাল থাকে না ঠিক না ঠিক অত রৈজ্জু ম্যাং তাশাহু আল্লাহ বলেছেন আমি যাকে চাই তাকে ইজ্জো দান করি আর যাকে চাই তাকে বেইজ্জতি করি দেখেন এই আয়াতের প্রমাণ নেওয়ার জন্য চোদ্দশো বছর আগের ইতিহাস দেখার দরকার নেই মাত্র চোদ্দ মাসও হয় নাই এখনও সাত মাস আট মাস হয়েছে নাকি এরকম তো হ্যাঁ ন মাস নয় মাস আগের ইতিহাস দেখলেই হয় যেই চেয়ার থেকে বলেছিল পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেবে সেই পদ্মা সেতুর ইনকাম আবার সেই বসে উনি ভক্ষণ করতে ঠিক না ঠিক যেই চেয়ার থেকে যেই চেয়ার থেকে বলেছিল দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা মাটিতে মিশে আছে লক্ষ শহীদের রক্ত কেনা ঠিক না ঠিক দেশটা লক্ষ মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো দাদা বাবুদের চরণ চাটা তবে কেন অভ্যাস হলো নরেন্দ্র মোদীর চরণ চাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যে দেশের সংবিধান দেশের সংসদে হয় মদের আইন বই রাখা সে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ খাপ বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসল খোটা